রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট হচ্ছে দুই হাজার চারশত মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পরিকল্পিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হিসেবে দুই হাজার তেইশ সালে বিদ্যুৎ উৎপাদন কার্যক্রম শুরু করে। ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সহায়ক প্রকল্পের বিজ্ঞানী, প্রকৌশলী কর্মকর্তাদের দেশ বিদেশে প্রশিক্ষণ সহ অত্যাধুনিক বাসস্থান গড়ে তোলা হয়েছিল। উনিশশো একাত্তর সালের পরেই অর্থের অভাবে পরিত্যক্ত হয় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। রূপপুর প্রকল্পের উল্লেখযোগ্য মাইলস্টোন উনিশশো একষট্টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রথম উদ্যোগ গ্রহণ। উনিশশো বাষট্টি থেকে উনিশশো আটষট্টি পাবনা জেলার ঈশ্বরদী থানার পদ্মা নদী তীরবর্তী রূপপুরকে দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের স্থান হিসেবে নির্বাচন এবং প্রকল্পের জন্য দুশো ষাট একর ও আবাসিক এলাকার জন্য বত্রিশ একর জমি অধিগ্রহণ। উনিশশো উনসত্তর থেকে উনিশশো সত্তর দুশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত তৎকালীন পাকিস্তান সরকার বাতিল করে দেয়। উনিশশো সাতাত্তর থেকে উনিশশো ছিয়াশি একনেক কর্তৃক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একশো পঁচিশ মেগাওয়াট নির্মাণ সংক্রান্ত একটি প্রকল্প অনুমোদন, কিন্তু বিভিন্ন সীমাবদ্ধতার কারণে প্রকল্পটির বাস্তবায়ন বাতিল হয়।